গেলে পাতিহাঁসটি কুত্তাটিকে চোখ মারলে কুত্তাটিও তাকে I love you বলে। পরে তাদের প্রেম পাতিহাঁসের মালিক কুদ্দুস না মানায় নেরি কুত্তাটির বিরুদ্ধে ইভটিজিং মামলা করে। এ ব্যাপারে গ্রেপ্তারের ভয়ে নেরি কুত্তাটি বর্তমান পলাতক রইয়াছে। এদিকে আমতলীতে বারো বছরের এক বেওয়ারিশ সুন্দরী টিকটিকিকে ধর্ষণের দায় পাশের গ্রামে সদরউদ্দিনের লুইসা পাড়াকে যাবজ্জীবন সাজা দিয়েছে আদালত। গেছে শুক্রবার রাত বারোটায় স্পেশাল আদালতে এ রায় ঘোষণা করা হয়। এ সময় এ রায় শূন্য সদরউদ্দিনের লুইসা পাড়া কান্নায় বেহুশ হইয়া পড়ে। জানা যায় শনিবার দিনের বেলায় উক্ত টিকটিকিটি লাল রঙের পাতলা একখান কাপড় পরিয়া কোমর দুলাইয়া আড্ডা দেওয়ার সময় লুইসা পাড়ার কুনজর পড়লে এ ধর্ষণের ঘটনা ঘটে। পরে টিকটিকিটির চিৎকার চেঁচামেচি হইনা স্থানীয় লোকজন লুইসা পাড়াকে ধরিয়া থানায় সোপর্দ করে। বর্তমানে লুইসা পাড়াটি জেল হাজতে রইয়াছে। এদিকে প্রচণ্ড গরমে পানিবাহিত রোগ কলেরায় কাহিল হইয়া বরিশালের সদরঘাটের এক কাতল মাছকে স্থানীয় মেডিকেলে ভর্তি করা হইয়াছে। জানা যায় কাতল মাছটি তার বউয়ের লিপস্টিক কুম্বাই মরিচ বাইবা খাইয়া ফেলায় এ রোগের সৃষ্টি হয়। বর্তমানে কাতল মাছটির অবস্থা খুবই আশঙ্কাজনক। মেডিকেলে তাকে বেশ।